আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আপনারা দেখুন যে যশোর বোট ক্লাবে এখানে বোট রাইডিংটা কত সুন্দর, মনে হচ্ছে যেন কক্সবাজারের মতো, অত্যন্ত সুন্দর। তো আমরা আছি যশোর বোট ক্লাবে, আর এই যশোর বোট ক্লাবের এই জায়গায় কিন্তু বোটগুলো হায়ার করা যায়। এই যে দেখুন বোটগুলো এই পাশে বোটগুলো রয়েছে, অনেক সুন্দর বোট। আর এই বোটগুলো কিন্তু এখান থেকে হায়ার করা যায়। সামরিকদের জন্য 200 টাকা এবং বেসামরিকের জন্য 300 টাকা। আর এই পার্কে প্রবেশের মূল্য সামরিক 20 টাকা এবং অসামরিক 40 টাকা। তো এখন আমাদের বোটে চড়ার পালা। এই যে বোটে আমরা উঠে পড়েছি, অনেক সুন্দর লাগছে পরিবেশটা। একজন আর্মি সদস্য আমাদের গাইড করলেন। এই চার্টে কিন্তু সব ধরনের বিল দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন জুম করে, স্টপ করে। আর এই প্রবেশদ্বার, এটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। ঢুকেই একটা মনোরম পরিবেশ, অত্যন্ত সুন্দর এবং নান্দনিক পরিবেশ আমরা দেখতে পাই। আর এখানে কিন্তু ফ্রি রাইডের জন্য রয়েছে ব্যবস্থা। আর এখানে মনময়ূরী, এই মনময়ূরী কিন্তু 3000 টাকা সামরিকদের জন্য। এই হচ্ছে jashore boat club, যেটি কিনা যশোর সেনানিবাসে অবস্থিত। সেনানিবাস এবং এয়ারফোর্স বেইজের ঠিক শেষ প্রান্তে এটি অবস্থিত। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। চলুন নদীর
আমি এখন একটু যাব চিড়িয়াখানা।
ওপার থেকে ঘুরে আসি। ভ্রমণের জন্য আছে মনময়ূরী, স্পিড বোট, প্যাডেল বোট ইত্যাদি। আর এই যে বোট সমূহ, এই বোটগুলো কিন্তু যাত্রীদের মনোরঞ্জনের জন্য, অর্থাৎ এখানে যারা দর্শনার্থী আসেন তাদের এখানে কায়াকিং এর জন্য এই যে বোটটা আছে, এটা ঘন্টা 200 টাকা। আর এই যে দেখছেন এখানে একটা সেতু, আর এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু কৃত্রিম সারস, আর ওই যে পানির মধ্যে আটকে গেছে যে জায়গাটা, কৃত্রিম হরিণ, এই যে বিশাল গাছ। আর এই পাশে কিন্তু এই যে হরিণ, আর ওই যে সেই ব্রিজটা, আর এদিকে লেক, অসাধারণ একটি ভিউ। আর এখানে কিন্তু সেই 17 জন সৈনিকের সমাধি। তো আমরা সামনে এগিয়ে যাই। দর্শক, যে কোনো ভ্রমণ স্থলে গেলে অবশ্যই নির্দিষ্ট জায়গায় আপনার ময়লাগুলো, উচ্ছিষ্টগুলো ফেলুন। প্রিয় দর্শক, এই হচ্ছে boat club, সুসজ্জিত রাস্তা দ্বারা সুশোভিত। আর এখানে রয়েছে একটি ঘাট সহ বেশ কয়েকটি স্পিড বোট। আর এই বোট ক্লাবের এই পাশেই রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানার মতো, যেখানে কিন্তু হরিণ এবং বানর রয়েছে। আর যেটা বলছিলাম যে 17 জন বীর সেনা যাদের কবর কিন্তু এখানে রয়েছে, তাদের কবর দ্বারা এই বোট ক্লাবটি মহিমান্বিত হয়েছে। তো আপনারা দেখুন এখানে কতগুলো হরিণ রয়েছে, অনেক সুন্দর একটি পরিবেশ।
আর এখানে কিন্তু দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে, তবে শুক্র শনিবার অর্থাৎ সরকারি ছুটির দিনগুলোতে একটু বেশি দর্শনার্থী।
এখানে আরো হরিণ আছে ওই পাশে।
বলো, বলো, কি বলবো দেখো। ও বলো, বলো।
বোট ক্লাবটা যশোর বিমানবন্দর পারে বা অবস্থিত। এখানে এই বোর্ড আছে একটা চিড়িয়াখানা সহ।
আর আর কি কি আছে বাবা এই পাশে? এদিকটা এসে দেখো, এখানে কত সুন্দর টং ঘরগুলো করা আছে, অনেক সুন্দর।
আর এই যে ট্র্যাঙ্কুইলিটি, কত সুন্দর শান্ত একটি পরিবেশ। ওই দূরে আর্টিলারি প্রশিক্ষণ হচ্ছে আর্মিদের, দেখা যাচ্ছে, এই যে দেখুন। তো ওদিকটা যেহেতু সামরিক ব্যারিয়ার, তো আমরা ওদিকে না যাই, আমরা অসামরিক এলাকা দিয়ে ওই যে ঘাটটি দেখা যাচ্ছে যেখান থেকে বোটে চড়া হয়।
তো সুপ্রিয় দর্শক, ওই নদীর ওই পাশ থেকে এই বলটি তারা কিন্তু খেলার সময় বলটি পড়ে যায় নদীতে, এই লেকে। হ্যাঁ, তুলেছে, যাক, কংগ্রাচুলেশনস। এবং যখন ভাসতে ভাসতে নদীর মাঝখানে চলে আসে, ওই সরি লেকের মাঝখানে চলে আসে, তখন কিন্তু তারা এই বলটি তুলতে পারে না। তাহলে আঙ্কেল ভালোভাবে যাও, শুভকামনা, আল্লাহ হাফেজ।
আর এখন দেখবেন এই পার্কের সিগনেচার সাইন, এই যে মাকড়সা, আর এই মাকড়সা কিন্তু।
প্রিয় দর্শক, এখানে আমরা দুজন দর্শনার্থী পেয়েছি যশোর বোট ক্লাবে, যেটি কিনা major general Mohammad Rafiqul Islam PSC sir, GOC 55 পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার যশোর এরিয়া। তো যশোর সেনানিবাসে এটি তিনি প্রতিষ্ঠা করেন 21শে জুলাই 2008 সালে। আমরা এখানে একজন দর্শনার্থী পেয়েছি, আপনার নাম কি?
আনা আব্দুল্লাহ।
আনাফ আব্দুল্লাহ। আপনি এখানে আগে এসেছেন কখনো?
জি না।
আপনি কি কি ঘুরে দেখলেন আজকে?
আজকে আমি দেখলাম বনবিড়াল, মাকড়সাটা আছে এখানে।
আমরা এখানে আরেকজন দর্শনার্থী পেয়েছি, আপনার নাম কি?
আলিফ।
তো আপনি কি কি দেখলেন বলেন?
হরিণ দেখলাম,
আর
আর আর আর বানর দেখলাম, আর কিছু দেখিনি।
আর চলুন।
তো এবার দৌড়ে চলে যাচ্ছে একজন দর্শনার্থী স্পিড বোটে চড়ার জন্য।
হ্যাঁ, আপনার করতেছেন।
আর সবাই প্রস্তুত, এখন কিন্তু স্পিড বোটে চড়া হবে। এখানে সানিয়াত, সাফওয়ান, আরিশ, আব্দুল্লাহ, রাফি সবাই প্রস্তুত স্পিড বোটের আনন্দ উপভোগ করার জন্য।
আমরা স্পিড বোটে চড়তেছি।
আর এবার শুরু হয়ে গেল আমাদের স্পিড বোট রাইড।
এই যে পানি পানি,
অনেক সুন্দর একটি অনুভূতি এখানে আমরা পাই এবং আপনারা যারা বোট ক্লাবে আসবেন অবশ্যই স্পিড বোট রাইডটি উপভোগ করবেন, এটি কিন্তু অনেক সুন্দর।
এই যে সারস, এগুলো কিন্তু একটা সময় জেগে থাকে যখন পানি কম থাকে, এখন অনেক পানি।
আর এখানে আমরা আরো অনেক সুন্দর সুন্দর গাছপালা দেখতে পেলাম, অনেক সুন্দর রাস্তা দ্বারা সন্নিবেশিত বেষ্টিত এই বোট ক্লাবটি।
17 জন সৈনিকের কবর।
এখানে ওই যে বলেছিলাম পূর্বে 17 জন বীর সৈনিকের সমাধিস্থল রয়েছে। আর এখানে আমাদের বাচ্চারা।
চিড়িয়াখানা দেখতে পাচ্ছি।
তো আমরা প্রায় শেষের দিকে আমরা চিড়িয়াখানাটা আরেকবার ভিজিট করলাম। এখানে কিছু খরগোশ, বন বিড়াল এগুলো রয়েছে, বানর রয়েছে। তো আমরা চিড়িয়াখানার বিভিন্ন যে ঘরগুলো সেগুলোতে গেলাম, এখানে দেখতে পাচ্ছি আমরা। আর তারপরে ফ্রি রাইডে চড়ে বসলো বাচ্চারা। আর এই যে মনময়ূরীর কথা বলছিলাম, এখানে কিন্তু যারা সামরিক তাদের জন্য 3000 টাকায় পুরো বোটটি তারা হায়ার করতে পারবে এবং অসামরিক 6000 টাকায় পুরো বোটটি হায়ার করে কিন্তু এই লেকের মধ্যে চড়তে পারবে। আর এই যে হরিণকে খাবার দিচ্ছে সবাই। আর এবার আমাদের ফেরার পালা। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি দিন আমাদের গেল। আর এখানে যে সেতুটি দেখতে পাচ্ছেন ভাসমান, এটি কিন্তু যখন শুকনো সিজন অর্থাৎ গ্রীষ্মকালে এটি কিন্তু জেগে থাকে। সবশেষে আমাদের শিশুরা তারা কিন্তু এই কুমির এবং ব্যাঙের সাথে খেলা করে। আর সর্বশেষ আমরা যে যশোর এয়ারবেস এটার মধ্য দিয়ে আবারও ফিরে আসি বিমানবন্দরের দিকে। আর এটা অনেক ভালো একটি জার্নি ছিল। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।